আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা বাবুল রেজা ভাই। বাবুল রেজা ভাই, তো চলুন বাবুল রেজা ভাইয়ের সাথে আজকে আড্ডা দিব, কথা বলবো তার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার কণ্ঠস্বরটা একটু ঠান্ডা লেগে গেছে, তারপরেও আমি আমার ছোট ভাইয়ের অনুরোধে এখানে বসতে হলো আপনাদের সাথে কথা বলার জন্য।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়া আপনি চলচ্চিত্র আসেন কত সালে, কার মাধ্যমে?
আমি চলচ্চিত্রে এসেছি তখন আমি কলেজে পড়ি। তো আমার ছোটবেলার স্বপ্ন ছিল যে আমি একজন ডিরেক্টর হব।
আচ্ছা, ছোটবেলা থেকে আপনার স্বপ্ন ছিল পরিচালক।
এই স্বপ্নটা বরাবরই কাজ করতো। স্বপ্ন ছিল আমি একজন চিত্র পরিচালক হব এবং বাংলাদেশের যারা স্টার শিল্পী আছেন তাদেরকে নিয়ে আমি কাজ করব।
আচ্ছা,
এই অভিপ্রায়টা আমার ভিতরে ছিল। সেই সূত্র ধরে আমি কলেজে গ্র্যাজুয়েশন নেওয়ার পরে আমি চলচ্চিত্রে আসি, সেটা 1984 সাল। ওই 84 সালে আমি এসছিলাম। প্রথমে এসে দিলীপ সন্ধ্যা যিনি মারা গেছেন, ওনার সঙ্গে আমি প্রথম সহকারী পরিচালক হিসাবে যতটুকু মনে পড়ে সোনাবউ ছবিতে আমি কাজ করেছিলাম। সোনাবউ ছিল আমার প্রথম সহকারী পরিচালক হিসাবে যাত্রা শুরু।
তো আপনি সহকারী পরিচালক হিসেবে কতগুলো চলচ্চিত্র পরিচালকের সাথে কাজ করেছেন?
আসলে কি, আমি চলচ্চিত্রে আসার আগে যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি বিভিন্ন মঞ্চে আমি নাটক নির্দেশনা দিতাম এবং মঞ্চ বিশেষ করে আড়াল থেকে প্রম্পট যে সিস্টেমটা ছিল সেটা আমি মেনটেন করতাম।
আচ্ছা, মঞ্চ নাটকের নির্দেশনা। জি,
তো এখানে এসে দেখলাম যে একজন প্রধান সহকারী পরিচালক সেই ভূমিকাটা পালন করে। তো যে কারণে কি হচ্ছে, ওটা আমার জানা ছিল বিধায় একটি মাত্র ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করার পর আমি সরাসরি চিফ অ্যাসিস্ট্যান্ট হয়ে যাই, প্রধান সহকারী পরিচালক।
আচ্ছা আচ্ছা।
যে কারণে সহকারী পরিচালক হিসাবে যদিও আমি প্রায় 10.5 বছর পর আমি পরিচালক হয়েছি, নিজেকে পরিচালক হওয়ার মতো যোগ্যতা যখন অর্জন করেছি তখন, এর আগেও হতে পারতাম, কিন্তু আমি আমাকে পরিপক্কভাবে নিজেকে তৈরি করে হতে হয়েছে। তবে সহকারী পরিচালক হিসেবে আমি বাংলাদেশের সুনামধন্য পরিচালকদের সঙ্গে কাজ করেছি। প্রায় 25টি ছবি সহকারী পরিচালক হিসেবে, প্রধান সহকারী হিসেবে, সহযোগী পরিচালক হিসেবে আমি কাজ করেছি। তার মধ্যে আলমগীর কুমকুম, দেওয়ান নজরুল, জনাব রাইহান মুজিব, আজিজ আহমেদ বাবু, আজিজুর রহমান বলি, এভাবে অসংখ্য বড় বড় পরিচালকদের সঙ্গে আমি কাজ করেছি। তাদের ভেতর থেকে আমার শিক্ষাগুলো নিয়ে আমি চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করি 1996 সালে।
আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আসলে আমি 96 সালে পারলে ঠেকাও ছবিটি প্রথম শুরু করি। ছবিটি শুরু করার পরে আমার কাছে বিভিন্ন ছবির প্রস্তাব এসেছে, কিন্তু আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি আসলে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করার পর দর্শকরা কিভাবে নেবে সেটাকে জানবো।
জানার পরে যদি মনে করি যে না, দর্শকদের চাহিদা সম্পন্ন ছবি দিতে পারবো, তাহলে আমি ছবি নির্মাণ করব। যে কারণে আমি 1998 সালে পারলে ঠেকাও ছবি রিলিজের পর আমি পর্যায়ক্রমে ওপেন চ্যালেঞ্জ, ওদের ধর, সমাজের সত্যি, এইভাবে আমি ২৩টি ছবি পরিচালনা করেছি এবং বাংলাদেশের সমস্ত সুপারস্টার শিল্পীদের নিয়ে, অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে।
স্যার, নিজের স্ত্রী সন্তানের কথা ভাবছেন, বাংলার নিরীহ অসহায় মানুষের কথা একটি বারও ভাবছেন না। আপনার আদর্শ আর সততাকে বুকে রেখে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছি, অথচ আজ আমাকে নীতির সাথে আপোষ করতে বলছেন।
আপনার এই ২৩টি চলচ্চিত্রের মধ্যে সুপারহিট কয়টি চলচ্চিত্র?
আসলে একজন পরিচালক তো তার সন্তানদের সব সন্তানকে ভালো বলবে, খারাপ বললো কেউ।
অবশ্যই না, এই ২৩টি চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য সুপারহিট
তারপরেও উল্লেখযোগ্য সুপারহিট, আসলে আমার প্রথম ছবিটি উল্লেখযোগ্য সুপারহিট হয়েছিল পারলে ঠেকাও।
কোনটা? পারলে ঠেকাও।
হ্যাঁ, যে ছবিটি রিলিজের পর আমি পর্যায়ক্রমে প্রায় 10টি বছর আমি কোনো গ্যাপ যাইনি, আমি 3টি 4টি 5টি ছবি করে পরিচালনা করে গেছি
তোমার সামান্য অফিসার রনি আমার ভাই আশাকে ধরে নিয়ে গেছে। রনি তার কর্তব্য পালন করেছে।
আচ্ছা, আপনার এই যে পারলে ঠেকাও চলচ্চিত্রটি কাস্টিং কে কে?
প্রতিটি বছর। এই ছবিতে কাস্টিং ছিল তখনকার সময় সুপারস্টার অভিনেতা প্রয়াত Manna সাহেব, উনি এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন এবং সেই ছবিতে পরপর তিনি 3টি চরিত্রে অভিনয় করেছিলেন। এবং আরেকটা জিনিসের দাবি আমি করি, যদিও পরবর্তী সময় বিভিন্ন ডিরেক্টর করেছে, আমি কিন্তু সর্বপ্রথম সায়েন্স ফিকশন মুভি করেছি এবং সেই পারলে ঠেকাও ছবিটি ছিল সায়েন্স ফিকশন মুভি, যেখানে মানে বিভিন্নভাবে মেকানিজম করে বিভিন্ন, আজকে যে ভিএফএক্সের কথা বলা হচ্ছে, স্পেশাল এফেক্টের কথা বলা হচ্ছে, এগুলি সর্বপ্রথম আমি এই চলচ্চিত্রে প্রয়োগ করার চেষ্টা করেছি।
সায়েন্স ফিকশন মুভি আপনি বানিয়েছেন? আচ্ছা
কতটুকু পেরেছি জানি না, তবে আমি প্রয়োগ করার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যেটাকে ভিএফএক্স বলা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পারলে ঠেকাও চলচ্চিত্রটির আপনি কনসেপ্ট কিভাবে পান? বিহাইন্ড the সিনটা বলুন।
বিহাইন্ড the scene হলো কনসেপ্টটা পেয়েছিলাম কি, যে মানুষের ভেতরে আরেকটি মানুষ থাকে।
অমানুষ বা ভালো মানুষ যেটাই হোক।
হ্যাঁ, ওই মানুষের ভেতর থেকে আরেকটি মানুষ থাকে, যে মানুষটিকে আমি পর্দায় নিয়ে আসবো।
আচ্ছা,
একটি Manna যখন একজন পুলিশ অফিসার মারা গেলেন, ছবি 3 নাম্বার দিলে দর্শক হাহুতাশ করেছে, নায়ক মারা গেছে, তাহলে পর্দায় আসবে কে?
হুম হুম,
আমি ওই মান্নার ভেতর থেকে, গ্রহ থেকে একটি মান্নার রূপ নিয়ে আমি নিয়ে আসি। এখানে মান্নার রূপ ধারণ করে সমাজের সঙ্গে মিশে সে সন্ত্রাস দমক যা যা মান্নার করা উচিত ছিল সেই কাজগুলোই এই পাওয়ার ম্যানটা করে গেছে। একটা পর্যায়ে দেখা গেছে পাওয়ার ম্যানকে যখন এই ছবির নায়িকা কবিতা ভালোবেসে ফেলে, তখন সেই ভালোবাসাকে উপেক্ষা করে ওই Power Man Manna কিন্তু তার গোড়ায় ফিরে যেতে চায়নি বা ফিরে যেতে পারেনি। তখন ওর ভেতর থেকে আমি আমার মেধা খাটিয়ে ওই ভেতর থেকে ওই রূপটাকে বের করে দিই। বের করে দেওয়ার পরে সে এই আবার একটি মানুষ Manna কবিতাকে গ্রহণ করে। এই যে কনসেপ্টগুলো, এগুলো বলতে গেলে আমি নিজে নিজেই চর্চা করেছি, নিজে নিজেই নিজের ভেতরে প্রকাশ করার চেষ্টা করেছি এবং সেটাই পর্দায় এনেছি।
আপনার দ্বিতীয় ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
আসলে সত্যি কথা বলতে কি, আমি সত্যি কথা যেটা, আমার 2008 পর্যন্ত লাস্ট কঠোর পর্যন্ত ঈদের রিলিজ কঠোর ছবি পর্যন্ত আমার প্রতিটি ছবি ব্যবসা সফল। ওদের ধর, open challenge, direct fire, seven murder, spot dead, Daku Polon যেটা ব্যান্ডেড কুইন ইন্ডিয়াতে হয়েছে, তারপরে চারিদিকে হাঙ্গামা উজ্জ্বল ফিল্মসের, আমার সব ছবি ব্যবসা। তবে স্বাভাবিক ব্যবসা করেছে। পরবর্তী মধ্যে ডিজিটাল মুভি যখন আমি করেছি, এক পায়ে নুপুর, তারপরে কুমারী মা, এগুলো অ্যাভারেজ ব্যবসা করেছে, তবে ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়নি। আমি বলবো যে আমার সিংহভাগ ছবি হিট হয়েছে, সুপার হিট হয়েছে।
না, আমি বলেছি ব্যবসায়িক আয়ের দিক থেকে দ্বিতীয় কোনটি আপনার মতে?
তবে আমার একটা কথা মনে আছে, আমার দ্বিতীয় ছবি যেটা হলো ডাইরেক্ট ফায়ার, একটা ছবি করেছিলাম 2003 সালে। সেই ছবিটি প্রতি বছর কিন্তু ছায়াচন্দ্র একটা রিপোর্টেশন দিত, 10টি হিট ছবির তালিকা দিত বছর শেষে।
হ্যাঁ,
ওখানে আমার ছবিটি দ্বিতীয় হয়েছিল ডাইরেক্ট ফায়ার।
ডাইরেক্ট ফায়ার, ডাইরেক্ট ফায়ার।
হ্যাঁ, প্রথম হয়েছিল আরিফ ইস্পাহানির একটি ছবি, সম্ভবত প্রেমের স্বর্গ বা এই ধরনের কিছু নাম। আর দ্বিতীয় হয়েছিল তখনকার সময় 3.5 কোটি টাকা ব্যবসা করেছে।
তো ভাইয়া, সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শক যারা, তাদেরকে কিছু বলুন ক্যামেরার দিকে তাকিয়ে, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
আমি শুধু বলবো যে চলচ্চিত্র এদেশে যখন রমরমা ছিল তখন আপনারাই আমাদের পাশে ছিলেন। নতুন প্রজন্ম এসছেন, আগামী প্রজন্ম আসবে। একটা কথা মাথায় রাখবেন যে বাংলা চলচ্চিত্র যতটা সমৃদ্ধ হবে, আমাদের ভাষাগত প্রয়োগ, আমাদের রিক্রিয়েশন যে বিষয়টা আছে, সব কিছু কিন্তু আমরা আপগ্রেডে যাব। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে অনুপ্রেরণা দেন, আপনারা যদি আমাদেরকে ভালো ছবি বানানোর দিক নির্দেশনা দেন, তাহলে সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। আপনাদের সেরকম গল্প, সেরকম ছবি দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করবেন, বেশি বেশি বাংলা ছবি দেখবেন, হলে এসে বাংলা ছবি দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা পাশে থাকবেন, তাহলে আমাদের আজকের এই অনুষ্ঠানটি সফলতা পাবে।